নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমেই দেখতেই পাচ্ছেন যে কতগুলো টুকরো টুকরো এরকম কাপড়ের রয়েছে, যেগুলো মানে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আগে আমি একটি ভিডিও শেয়ার করেছি স্টোরেজ ব্যাগ, তার যে চার কোনা থেকে যে চার ইঞ্চি বাই চার ইঞ্চি আমি কাপড়ের টুকরোগুলো যে কেটে বাদ দিয়েছিলাম, সেগুলো দেখুন এই যে এরকম, এই যে এর ভিতরে কিন্তু চালের বস্তা, তারপরে ওপরে কাপড় নিচে কাপড় দিয়ে এগুলো সেলাই করা ছিল। তা আমি আরও আগে একদিন একটা ব্যাগ তৈরি করেছিলাম, সেখান থেকেও এরকম চারটে টুকরো আমার বেরিয়েছে। তাই এগুলোকে আমি ফেলে দিইনি, কারণ এইগুলো যখন কোনা থেকে বাদ দিয়েছি এগুলোও কিন্তু কষ্ট করে করা আর সেলাই করাই ছিল, সেখান থেকেই বাদ দিতে হয়েছে। তাই ভাবলাম এই টুকরোগুলো এখানে ওখানে পড়ে আছে, ঘর নোংরা করছে, আজকে সেটা দিয়েই কিছু শেয়ার করি। তার জন্য এই যে এই টুকরোগুলো দেখুন, মানে পর্দার কাপড় দিয়ে করা, তা সেটা দেখতে বেশি সুন্দর আর বেশ একটু মজবুত। সেই জন্য ভাবলাম যেইটা কাপড় লাগানো আছে তার উপরে মাপ করে এরকম পর্দার কাপড়ের টুকরো কেটে নিই, কেটে বসিয়ে নিলে তাহলে সবগুলোই একই রকম দেখতে হয়ে যাবে। যেহেতু এগুলো এই ব্যাগটা আমি আগে তৈরি করেছি, সেইটা আমি কাপড় দিয়েই করেছিলাম, তাই এই যে কাপড়টার ওপরে আমি এই রকমভাবে ব্যাগটা পর্দার কাপড় লাগিয়ে নেব। এই যে এরকমভাবে লাগিয়ে আমি চার পাঁচটা দিয়ে সেলাই করে নেব, তাহলে অন্যান্যগুলোর মতন হয়ে যাবে। এইভাবে যে চার টুকরো আমার কাপড় দিয়ে করা ছিল সেই চার টুকরোকেই আমি কিন্তু এইভাবে পর্দার কাপড় ওপর দিয়ে সেলাই করে নেব। এই যে একখানা আমি করেও নিচ্ছি, কয়েকটা আমার পর্দার কাপড় দিয়ে করাই আছে। আর এখন আমি এখানে একখানা মানে এই যে চারখানা অন্য কাপড় লাগানো ছিল সেটাকেই আমি পর্দার কাপড়টা বসিয়ে নিচ্ছি, যাতে একই রকম দেখতে লাগে। চারপাশ দিয়ে বসিয়ে নিলাম। এবারে যা এক্সট্রা যে চারপাশে পর্দার কাপড়ের টুকরোটা দেখা যাচ্ছে সেটাকে আমি খুব ভালো করে এইভাবে কেটে পরিষ্কার করে নেব। এইভাবে আমি চারটেকেই সেলাই করে নিয়ে নেব। আর এইটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে, ভেতরে যেহেতু চালের বস্তা আছে সেহেতু যেন একটু সুতো না বেরিয়ে থাকে, সেই জন্য। এই যে সব কটা দেখুন রেডি হয়ে গেছে। প্রথমে অনেকগুলো ছিল, আর যেগুলো অন্য কালার ছিল সেগুলো করে নিয়েছি। এবার এগুলো এক এক করে জুড়ে নেব। যেহেতু চার ফুট বাই চার ফুটের আছে সব টুকরোগুলো, তা আমি সেগুলোকে এক এক করে এইভাবে জুড়ে নিচ্ছি। প্রথমে এই যে সোজা পাট দুটো ভেতর দিকে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে রেখে আমি সেলাই করে নেব।
দেখুন খুব সুন্দর একটা জিনিস, ভিডিওটা পুরো দেখলে আশা করছি বুঝতে পারবেন আর আপনাদের ভালোও লাগবে যে এগুলো কিন্তু সাধারণত ফেলেই দেয়া হয়। তা আমি ভাবলাম ফেলে না দিয়ে সেগুলোকেও তো কিছু কাজে লাগানো যেতে পারে, আর এটা কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। এই রকমভাবে আমি পরপর চারটে টুকরো জুড়ে নেব। আর এই যে পেছনে যে জোড়ার জন্য পেছনে যে একটা বিটের মতন তৈরি হচ্ছে সেটাকেও কিন্তু আমি এইভাবে সেলাই করে বসিয়ে নেব বন্ধুরা। এই পাটটা বড় ছিল, যেহেতু এটা অন্য বক্সের ছিল, যার উপরে আমি পর্দার কাপড়টা এখন নতুন করে লাগালাম, সেই জন্য এখানে আমি বড় বড় তিনটে টুকরো আর হাফ দিয়েছি। দেখুন তাইতেই এটা কিন্তু আঠেরো ইঞ্চি হয়েছে। আঠেরো ইঞ্চি লম্বা হলো চার টুকরো জুড়ে, আর হচ্ছে চার ইঞ্চি চওড়া হয়েছে। এবারে যে জুড়েছি যেই দিকটা, মানে হলুদের দিকটা উল্টো দিকটা, সেই দিকে জোড়া জায়গা দুটো যে উঁচু হয়ে থাকে সেই জায়গাটাকেও দেখুন আমি এইভাবে সেলাই করে বসিয়ে দিচ্ছি, মানে একটা টপ টপ স্টিচ দেওয়ার মতন দিয়ে দিলাম। তবে আমি উল্টো দিক দিয়েই দিলাম যাতে ভালোভাবে এটা মাথাটা বসে যায়, আর কোনোভাবেই এই যে সেলাইয়ের বাইরের অংশটা সেখান থেকে যাতে আবার এই প্লাস্টিকের যে চালের বস্তা থেকে লাগিয়েছিলাম সেখান থেকে কোনো রকমে সুতো না বেরিয়ে যায়, সেই জন্য কিন্তু দেখুন এই যে চার টুকরোরই যে সেলাইয়ের জয়েন্ট মুখটাকে কিন্তু আমি আবার এইভাবে সেলাই করে বসিয়ে দিলাম। তাতে উঁচু হয়েও থাকবে না আর খুব সুন্দরভাবে কিন্তু এটা পাকা সেলাইও হয়ে গেল। দেখুন এই পাশটা ওপরে, এবার আপনারা যেটা খুশি ওপর দিকেও রাখতে পারেন, তবে আমি এই পর্দার কাপড়টার দিকটাই ওপরটা রাখবো। এইভাবে দেখুন আমি তিন টুকরো করে নিয়েছি। এবারে এই টুকরোগুলোকে আমি এক এক করে জুড়ে নেব। তার জন্য আমার লাগবে হচ্ছে একটা এরকম কাপড়ের টুকরো, বা আপনারা চাইলে কিন্তু যে চালের বস্তা আছে সেই চালের বস্তার মধ্যেও বসাতে পারেন। আমি এরকম একটা জিন্সের প্যান্ট নিয়েছি, এই যে রং খেলেছিল প্যান্টটা নষ্ট হয়ে গেছে, তাই সেখান থেকেও প্যান্টটা খুব একটা ভালোও ছিল না, সেই জন্য আমি সেখান থেকেই টুকরো টুকরো কেটে এই যে দেখতেই পাচ্ছেন জয়েন্ট করে এটাকে বড় করে নিয়েছি। মানে সম্পূর্ণই ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করে নিচ্ছি। এগুলো বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম নেয়, যেহেতু টুকরো টুকরো জিনিস জোড়ার কারণে এটা একটু স্টাইলিশ দেখতেও সুন্দর হয়ে যায়, সেহেতু এর দামটাও কিন্তু অনেক পড়ে যায়। যাই হোক, এবারে আমি ওই জিন্সের প্যান্টের যে উল্টো দিকটা সেই দিকটার ওপরে আমি এই রকমভাবে এই যেগুলো তৈরি করে রেখেছি এক একটা পার্ট এইভাবে বসিয়ে বসিয়ে আমি সেলাই করে দেবো। প্রথমে একটা পাশ সেলাই করে দিয়েছি, তারপরে এই যে আর একটা পাশ এইভাবে সেলাই করে দিচ্ছি। এইভাবে আমি পরপর তিনটে যে তৈরি করে রেখেছি তিনটে টুকরোই আমি বসিয়ে নেব। দেখুন আমি তিনটে টুকরোই বসিয়ে নিয়েছি। এবার যে প্যান্টের বাড়তি যে অংশটা এক্সট্রা হয়েছে সেটাকে পুরো আমি এরকমভাবে সমান করে কেটে নিচ্ছি।
চারপাশ দিয়েই পুরো কেটে ছেটে পরিষ্কার করে নেব। এই যে পরিষ্কার হয়ে গেছে দেখুন, এই যে এই দিকটা হচ্ছে পেছন দিক, আমি আগেই বলেছি জয়েন্ট করে করে প্যান্টের কাপড়টা নিয়েছি। আর জয়েন্টগুলো আমি ভেতর দিক দিয়ে আবার ডবল সেলাই করে টপ স্টিচের মতন করে মুড়ে দিয়েছি যাতে উঁচু হয়ে না থাকে। এবারে যে এখানে জয়েন্ট করেছি, যে জয়েন্টের মধ্যিখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সামান্য একটু চুলের মতন, সেই জায়গাটাতে আমি এরকমভাবে একটা পট্টি লাগিয়ে এইভাবে আমি সেলাই করে দেবো। সেখানে তিনটে কাপড়, তিনটে টুকরো বসানোর জন্য এই যে দুটো পট্টি, দুটো মাঝখানে ফাঁকা হয়েছে, সেই জায়গাটা আমি এইভাবে কিন্তু পট্টি বসিয়ে দেবো। এই পট্টিটা আপনারা যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা পাতলা বিছানার চাদরের টুকরো নিয়েছি, দুই ইঞ্চি চওড়া আর বাকিটা হচ্ছে মাপ মতন লম্বা, আঠেরো ইঞ্চি লম্বা আমি কেটে নিয়েছি। মানে টোটালে আমি কুড়ি ইঞ্চি নিয়েছি, ওপরে আমি এক ইঞ্চি মতন ভাঁজ দিয়েছি আর নিচে যেখানটা আমি একদম সেলাইটা শেষ করব সেখানেও আমি এক ইঞ্চি মতন ভাঁজ দিয়ে দেবো, দিয়ে তারপরে সেলাইটা করে দেবো। এবারে একটা পার্ট এই যে দেখুন এইভাবে বসিয়ে দিয়েছি। আমি প্রথমে এইভাবে বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে যেভাবে আমি প্রথমে দেখালাম দুপাশটা মুড়ে সেভাবেও বসাতে পারেন। এইভাবে বেশি সুবিধা হয় বলে আমি এইভাবে বসিয়ে দিলাম। এবারে এই যে এই পাশটাকে ধরে নিয়ে এসে এইভাবে উল্টো দিকে করে এই পাশে আমি আবার সেলাই করে দিচ্ছি। জয়েন্টের মুখটা কিন্তু ঠিক এই পট্টিটার মধ্যিখান দিয়ে থেকে গেছে, আর এই পট্টিটা মোটামুটি এখন এক ইঞ্চি পুরো দাঁড়িয়েছে, দেখলেই বুঝতে পারছেন। আর এই পট্টিটার মধ্যিখান দিয়ে আছে এই যে দুটো পাটের জয়েন্টের মানে ফাঁকা জায়গাটা। যাই হোক, এইভাবে আমি খুব ভালো করে এটাকে মধ্যিখানের পট্টি দিয়ে যে মধ্যিখানে ফাঁকা জায়গাটা সেটা আমি বুঝিয়ে দিলাম। এইভাবে দেখুন এই যে দুটো পট্টি আমি লাগিয়ে নিয়েছি। এবারে আমি চারপাশ দিয়ে এটাকে একটু মুড়ে দেব, যাতে কোনো কারণেও দেখতেও সুন্দর লাগবে আর কোনো কারণেও প্লাস্টিকের বড়ি বা কাপড়ের থেকে সুতো না খুলে বেরোয়। সেই জন্য আমি এখানে শাড়ির পাড় ব্যবহার করেছি। আপনারা যে কোনো বিছানার চাদর বা নাইটি বা যে কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারেন, ব্লাউজের পিস। এখানে আমি একটা শাড়ির পাড় নিয়েছি, সেটাকেও দুই ইঞ্চি কেটে নিয়েছি। কেটে নিয়ে উল্টো পিঠ করে এইভাবে আমি লাগিয়ে দিলাম। এটাও আমি কুড়ি ইঞ্চি লম্বায় নিয়েছি। এই যে নিচের দিকে এক ইঞ্চি ভাঁজ দিলাম, ওপর দিকে এক ইঞ্চি ভাঁজ দিয়েছি। এবারে এটাকে আমি উল্টে আবার মুড়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি চারদিকেই বর্ডারটা করে দেব। খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন এই যে এই পাশে উল্টে নিয়ে এসে প্রথমে একটুখানি ভাঁজ দিয়ে তারপরে আবার মাথাটা এইভাবে ভাঁজ দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, পটিটাও খুব সুন্দরভাবে বসে যাবে আর পটি থেকেও কিছু বাইরে বেরিয়ে আসা সুতো টুতো খুলে যাওয়ার ভয় নেই। আর খুব এটা দেখতেও সুন্দর লাগবে, ভীষণই আকর্ষণীয় দেখতে হচ্ছে। কতটা বুঝতে পারছেন আমি জানি না, আশা করছি ভালোই বুঝতে পারছেন। দেখুন এইভাবে আমি পটিটা সেলাই করে দিয়েছি।
এবারে আমি পুরো চারপাশে পটিটা লাগিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার এটা আপনারা পায়দান হিসেবে বা যে কোনো জিনিস রাখার জন্য আসন হিসেবে যেভাবে খুশি ব্যবহার করতে পারেন। দেখুন খুব সুন্দর একটা অর্গানাইজ তৈরি হয়ে গেল। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।